আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ Anamul ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কোম্পানিতে অনুষ্ঠান হচ্ছে আর কি। অনুষ্ঠানে আমরা যাচ্ছি, আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার যারা কিনা আমরা একসাথে কাজ করি সবাই মিলে আর কি কোম্পানির একটা অনুষ্ঠানে যাচ্ছি। কোম্পানির অনুষ্ঠান হচ্ছে আপনার বাৎসরিক অনুষ্ঠান যেটা বলে আর কি। মালয়েশিয়াতে প্রত্যেকটা কোম্পানি কিন্তু তারা বাৎসরিক একটা অনুষ্ঠান করে তাদের কোম্পানির আনন্দ এবং বিনোদন দেওয়ার জন্য আর কি। এটা ম্যাক্সিমাম কোম্পানিগুলোই করে থাকে আর কি। তা আমরা যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে এবং দেখলে আপনারা অনেকেই শিখতে পারবেন। যারা কিনা এই মুহূর্তে নতুন মালয়েশিয়াতে আইছেন, আপনাদের কোম্পানিতে এই সকল অনুষ্ঠান করলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন আর কি। দেখতে থাকুন আমরা কি কি করি আর কি।
বাগান আর বাগান, শুধু বাগান আর বাগান। মালয়েশিয়ার উপরে তো শুধু দেখলে শুধু বাগান আর বাগান দেখা যায়। ওকে, এখন শুধু রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন হবে। অস্থির পরিবেশ, সুন্দর পরিবেশ। এই সাইডে সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে সবাই রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতেছে। হ্যাঁ, এই সাইডে সবাই রেজিস্টার করতেছে, সিরিয়াল দ্বারা রেজিস্টার করতেছে আর কি। রেজিস্ট্রেশন ভিতরে মালয়েশিয়ার প্রত্যেকটা অনুষ্ঠানে এরকম ইয়া দিতে হলে পরে অবশ্যই সিরিয়ালে দাঁড়াইয়ে রেজিস্ট্রেশন করে তারপর ভিতরে ঢোকা লাগে।
যা যা সিরিয়াল ধরো, ভিডিও পরে করো, আগে সিরিয়ালটা
হুম, এই সাইডে সাইডে সবাই ওয়েটিং করতেছে আর কি, ওয়েট ওয়েটিং রুমে আছে আর কি।
পড়ে যাবে না তো আবার?
হ্যাঁ হ্যাঁ,
হাই।
সবাই আসতেছে আস্তে আস্তে আর কি। না তুঙ্গুয়া এই সাইডে এই সাইডে মালয়েশিয়া এই রেজিস্ট্রেশন করতেছে এই জায়গা।
Anakmu.
Yes, Tak tahu, berapa apa?
Beratur ah. Beratur. Beratur. Sorry nama.
Oh, tulis nama, Saka tulis nama.
You tengok semua orang beratur, you dah beratur ah. Tahu lagi orang tengok.
Dia
Minta dua ringgit, saya minta lima ringgit.
Aku rasa semua lima ringgit. Dia cakap.
ada duit dia? Ada duit ya?
Kalau ni mau duit duit duit. Dah nggak ada. Sini tak ada.
মজা করে এটা সাতাই দিব।
Angkat angkat.
Ini apa?
Sudah ada nombor mandi sini.
Ini apa?
Eh, ya, you beratur lagi sana.
এখানে কোম্পানির টোকেন নিচ্ছে আর কি, সবাই সবার জায়গা সিট দখলের জন্য, যার যার সিটে তার তার টোকেন নাম্বার দিয়ে দিচ্ছে এখানে আর কি। এটা নিতে হবে প্রথমে, তারপরে ভিতরে যাওয়া লাগবে।
নাম টুরিস্ট করতেছে আর কি।
Pergi buat.
আমার নাম পাই গেছে।
Pergi masuk dalam.
Okay.
Kak, sudah boleh masuk kan?
Sekejap.
Boleh tak tadi cakap tunggu sekejap.
Ah, tunggu ah, sana tunggu, sana tunggu. Ah, sana, sana. Ambil dah. Mari, mari apa?
Company registration চলতেছে ভিতরে অনুষ্ঠানে যাওয়ার জন্য।
Sudah angkat pergi sana.
কি এটা ভিতরে দাও
Nah, angkat.
আপনারা মালয়েশিয়ার যেখানে অনুষ্ঠানে যাবেন দেখবেন যে এখানে সিরিয়াল ধরে আপনাকে প্রথমে নামের লিস্ট করবে, এরপরে আপনি যে সিটে বসবেন, যে জায়গা আপনারা বসবেন খাওয়া দাওয়া করার জন্য অথবা অনুষ্ঠানে, সেখানে আপনার একটা সিট নম্বর থাকবে যেখানে আপনি বসবেন আর কি।
বাবার দেখ।
সেটাই কোম্পানির প্রথম থেকে আর কি করতেছে তারা। এখন সবাই লোকজন আসতেছে আস্তে আস্তে। আমরা সবাই এখানে অলরেডি উপস্থিত হয়ে গেছি, কারণ আর একটু পরে অনুষ্ঠান শুরু হবে আর কি। আপনারা দেখতে থাকুন, আসলে বুঝতে পারবেন বিষয়টা, কোন কোন প্রসেসগুলো করা লাগবে অনুষ্ঠানে যেতে হলে মালয়েশিয়াতে যদি আপনি নতুন আসেন।
Irfan, ada nama.
Eh, kau ni ah.
Kau ni lomba.
Apa saya tak pakai baju Melayu ah?
Eh, baju Melayu. Kau tak pakai baju Melayu kau? Hah? Kau saka lagi.
Aku belum siap lah. Belum siap.
Ay, apa eh? Anamul.
Anakmu.
Yes. A A.
A.
Hmm.
Semua.
Anamul lah.
Mesti ada. Yeah. Oh, mana?
Wadil mana?
Ya. Dia
Bukan jam ya?
Dia ambil.
Ha?
Boleh sampai?
Mai.
Okay, ini you punya nombor enam puluh sembilan.
Jangan kasi hilang ah. Ja-
nak tulis ke?
Tengok.
Ah, ya.
Mana satu betul nama?
enam sembilan ah. You jangan hilang ah.
Kenapa?
Lapan puluh enam ah.
Kalau hilang?
Lapan puluh enam ah.
Ini, ini lucky draw punya number.
Oh, lucky draw punya.
Ah.
Itu hari pun aku aku punya lucky draw ah, dapat ini.
Oh, ya. Luck.
Iya, tapi tak dapat. <laughs>
You siapa nama?
Salim. What number? Tell, tell, what number?
Alamak, dia cakap Muhammad Salim. Okay, you
Ah, tell number.
Okay.
sign.
Come here.
Oh, I ini.
Sudah angkat pergi belakang.
Okay.
Angkat sudah.
Sudah angkat. Okay.
Okay, come Salim.
সবাই ইয়া দিচ্ছে, ড্রেস দিচ্ছে অলরেডি আর কি। এটা লাকি টোকেন নাম্বার। হ্যাঁ, এই যে মালায়ু বাজু মালায়ু ah. Oh iya, traditional ah. Oh iya, abang hari ini macam cantik ah. Cantik ah. Sabar sabar sabar, jangan. Ah. Oh yo, was. Oh, okay, peace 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 peace. Peace. Ah, okay. Satu, dua, tiga. Okay.
ওকে, আমরা এখন ভিতরের পার্টে আছি। এখানে আপনার অনুষ্ঠানের জায়গা আর কি, যেখানে আমরা বসবো আর কি। আসলে অন্যরকম একটা জায়গা সিস্টেম করে রাখছে মালয়েশিয়ার অনুষ্ঠানগুলো। আপনারা যখন অনুষ্ঠানে যাবেন দেখবেন যে ভিআইপি একটা রুমে আপনাদেরকে শিফট করছে এবং সেখানে অনুষ্ঠানগুলোর সিস্টেম পরিচালনা করতেছে। এইখানে আমাদের কোম্পানির সব গণ্যমান্য ব্যক্তিগণ আছে, যারা কিনা ম্যানেজার, সুপারভাইজার, এরপরে আছে মালিক, হ্যাঁ, বড় বড় পদে যারা আছে ঠিক তারা এখানে উপস্থিত আছেন।
কি নতুন
আমরা আস্তে আস্তে ভিতরের দিকে আসবো আর কি। এরপরে বসে সবাই ঘোরা ঘোরাফেরা করতেছে, এরপরে বসা হবে, এরপরে নাম ডাকা হবে সবার, সবাই আসলে উপস্থিত আছে কিনা সবাইকে দেখবে, তারপরেই অনুষ্ঠান শুরু হবে।
এক মাসের
আশা করি আপনারা বুঝতে পারছেন। অনুষ্ঠানের বাকি অংশ থাকবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
ভিতরে পরিবেশটা সুন্দর।